বিকাল হলেই ইদানিং মা ছেলের মন শুধুমাত্র খাই খাই করে, কি খাবো কি খাবো কি বানাবো, এটা মাথায় শুধু ঘুরতে থাকে বিকাল 4টা বাজলেই আমার। তো এখন আগের মতো নাই যে যখন তখন ইচ্ছা করলে আসলে বাইরে যেতে পারি না, যেহেতু দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা নিয়ে আসলে বাইরের রেস্টুরেন্টে খাওয়া যে কতটা প্যারা, এটা যারা দুই বাচ্চার মা আছেন তারা হয়তো বলতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মতো প্রতিদিনের মতো একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
দিন ধরে
মা ছেলের খুব বেশি বার্গার খেতে ইচ্ছে করছিল, তো আমি হচ্ছে এমন মানুষ যে হচ্ছে জিনিসটা বানানোর জন্য সব কিছু থাকতে হবে এরকম না, যেটা হাতের কাছে আছে বানাতেই আমার আসলে সবচেয়ে বেশি ভালো লাগে।
সেটা দিয়ে
তো আজকে হচ্ছে আমি সকালে আসার সময় স্কুল থেকে একটা বার্গার বানের প্যাকেট কিনে নিয়ে আসছি। এটাতে 4টা বার্গার বান থাকে এবং বার্গার বানটা খুবই মজা, সফট থাকে। তো এই তো 4টা বার্গার বানের মধ্যে আমি দুইটাই আজকে বানাবো, আর বাকি দুইটা হচ্ছে পরে আরেকবার বানাবো।
এখন হচ্ছে আমি বার্গার বানটা
মাঝখান দিয়ে একটু কেটে নিব। এটা আসলে বার্গারও বলবো নাকি পিৎজা বলবো না কোনটা বলবো জানি না, আমার আসলে যেটা মন চায়, যেভাবে মন চায় সেভাবেই আসলে বানাই। এবং আরিশ খুব স্বাচ্ছন্দ্য ফিল করে সেটা খায়, মজা করে খায় যতটুকু খাওয়ার। তো এই তো আমি কেটে নিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে আমি একদম ফুল কিন্তু কাটবো না, যেহেতু হচ্ছে বার্গারটা একটু লাগানো টাইপ হয়, তাই আমি হচ্ছে এই জায়গাটা একটু রেখে দিয়েছি।
বেবির আম্মুরা আছেন
তারা অনেকেই ভাবেন বিকালবেলা হলে কি নাস্তা দিব, টিফিনে কি দিব, তাদের জন্যই আসলে ভিডিওটা করা।
চিজ হিসেবে
আমি হচ্ছে এখানে মজারেলা যে চিজটা আছে এটাই আমার কাছে বেস্ট মনে হয়। আরো যে অনেক রকমের ভ্যারাইটিস চিজ আছে, আমি কেন জানি না মজা পাই না, বাট এটা হচ্ছে আমার কাছে বেস্ট লাগে। আর একদম দেখেন পুরা মনে হচ্ছে কি ওই ছোটবেলায় দেখেছি বাংলা সাবান যেটাকে বলতো না, এরকম সাবানের মতো। তো আমি হচ্ছে এখানে একটু গ্রেট করে নিচ্ছিলাম, খুব বেশি ঠান্ডা লাগতেছিল, একদম বরফ হয়ে আছে তো। তো এদিকে হচ্ছে আমি সসটা হচ্ছে স্প্রেড করে নিচ্ছি ভালো করে। আর সস যত বেশি দিবেন ততই মজা, খাবারের টেস্ট হিসেবে সসটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আর আমি সকালে দেখিয়েছিলাম যে কিভাবে আমি ফ্রাই করেছিলাম। এখানে নাগেট ছিল, চিকেন বল ছিল, আর চিকেন ছিল একটু, আর সাথে ক্যাপসিকাম একটু আমি ফ্রাই করে নিয়েছি। এগুলোই হচ্ছে আমি এখন ভালো করে বার্গারের মধ্যে ছড়িয়ে।
বাইরে আসলে এরকম একটা
বার্গার খেতে গেলেও দেখা যায় যে প্রায় 200-250 টাকা চলে যায়। তো ঘরে বসে যদি আপনি সামান্য এই জিনিস দিয়ে যদি স্বাস্থ্যসম্মত খাবার খান, বাচ্চাকে খাওয়ান, সেটা অবশ্যই আপনার জন্য, আপনার পরিবার, আপনার বাচ্চার জন্য কিন্তু বলবো।
একটা কথা ভালো।
কয়দিন আগে হচ্ছে ভোক্তা অধিকারের একটা অভিযানে দেখলাম যে আমরা বাচ্চাদের যে চকলেটগুলো খাওয়াই, এই চকলেটগুলো পুরো বিষ, মানে একটা বিষকে পাতলা পানি করে আমরা যখন খাওয়াবো তখন কিন্তু একবারে কেউ মরবে না, আস্তে আস্তে করে কিন্তু সে মারা যাবে। তো আমরা হচ্ছে এরকম চকলেটটা যে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, এটা পুরো একদম পাতলা একটা বিষের মতো। তো আমরা চেষ্টা করব যারা বাচ্চার মারা আছে তারা হচ্ছে একটু চকলেটটা অ্যাভয়েড করতে। ইদানিং আমিও চকলেটটা অ্যাভয়েড করছি। তো আমি রিকোয়েস্ট করব যারা বাচ্চার মারা আছেন একটু হচ্ছে জিনিসটা থেকে হচ্ছে বাচ্চাদেরকে একটু দূরে রাখবেন। আমি হচ্ছে এখানে চিজটা যে গ্রেট করে রেখেছিলাম, এটা একটু ছড়িয়ে দিয়েছি। এটা আমার জন্য করেছি, তাই চিজ একটু বেশি দিয়েছি। আমার চিজ খুব পছন্দ, আমি জানি চিজ সবারই পছন্দ, বেবিদেরও পছন্দ, তারপরে বাচ্চাদের একটু চিজ কম দেওয়াই খুলে না যায়, এজন্য একদম বার্গারের মতো করে সুন্দর করে একটা কাঠি দিয়ে দিয়েছি আমি।
মুখটা যেন দেখতে
কি সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে, যেহেতু আমি খাওয়ার পর ভয়েস ওভার দিয়েছি। আর এখন আমি এই বার্গারটা হচ্ছে হালকা আঁচে একটু ফ্রাই করে নিব, জাস্ট হচ্ছে বসিয়ে রাখবো আস্তে আস্তে হচ্ছে ফ্রাই করা।
কিছুই তো
জাস্ট হচ্ছে আপনার চিজটা যে দিয়েছি এটা যেন একটু গলে যায়, গরম হয়, এটার জন্য আমি একটু বসিয়ে রাখবো। এখানে এটা হচ্ছে আরিশের জন্য আমি বানাচ্ছিলাম সেম সেম ভাবেই, জাস্ট হচ্ছে ওই বললাম না চিজটার পরিমাণ একটু কম দিয়েছি।
আশা করি আজকের ভিডিওটা।
ভিডিওটা সবারই ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনার বাচ্চাকে ঘরের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন যতটুকু সম্ভব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আরেকটা ভিডিও নিয়ে সামনে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।